হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বছরের প্রথম দিনে কোথাও না কোথাও যেতে ইচ্ছে করে, তাই আমরা গেছিলাম ঝাঁঝরা কলিয়ারি বলে একটা জায়গা আছে, ওখানে একটা পার্ক আছে, ইকো পার্ক। সেখানে আমাদের বেরোনোর কথা ছিল 4টের সময়, কিন্তু রেডি হতে দেরি হয়ে গেছিলো বলে আমাদের একটু লেট হয়েছিল। এই পার্কটাতে কোনো এন্ট্রি ফি লাগে না বন্ধুরা। পার্কটার ভিতরে ঢুকেই দেখলাম সারি সারি গাছ আর লাইটে ভরা, যেটা কিনা সন্ধ্যের শোভাটাকে আরও বাড়িয়ে দিয়েছিল। আর তার সাথে ছিল বাচ্চাদের যত সব খেলনার জায়গা। বাচ্চাদের খেলাধুলার জন্য তো অনেক কিছু রয়েছে, আর সাথে সাথে বড়দেরও জন্য কিন্তু অনেক কিছু রয়েছে। আমাদের তো এখানে প্রথমে গাছপালা দেখেই মনটা ভরে গেছিলো। এই যে সবুজ প্রকৃতি, কি দারুণই না লাগছিল। আমরা যদি একটু তাড়াতাড়ি আসতাম তাহলে আরও ভালো হতো। বাড়ি থেকে আসতে আমাদের সময় লেগেছিল প্রায় 40 মিনিটের মতো। পয়লা বৈশাখের দিনে কোনো ভিড়যুক্ত এলাকায় না গিয়ে এখানে এসে আমাদের আসাটা সার্থক বলে মনে হয়েছিল। এমনি দিনে হয়তো ভিড়টা একটু কম থাকে, কিন্তু পয়লা বৈশাখ বলে কথা, তার জন্য একটু ভিড়টা সেদিনে বেশি ছিল। এই দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে বাচ্চাদের জন্য কত খেলনার জিনিস, তার সাথে তো বড়রাও খেলতে পারে এখানে। আমার তোজো সোনার তো খুব ভালো লেগেছে ওখানে গিয়ে, কারণ ও আসতেই চাইছিল না, এত খেলছিল। ভিডিওটা স্কিপ না করে আরো শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আরো কিছু নতুন চমক দেখতে পাবে বন্ধুরা। বাচ্চার খেলাধুলার জায়গা শেষ হতে না হতে আমরা একটু এগিয়ে দেখলাম যে ওখানে একটা সরোবর রয়েছে, মানে চারিদিকে লাইটে ভরা আর মাঝখানটাতে জল, মানে গ্রীষ্মের ইভিনিং এ পারফেক্ট একটা আড্ডা দেওয়ার মতো জায়গা। চারিদিকে লাইটে লাইট আর মাঝখানে জল। আর হ্যাঁ, এখানে কোনো মানে বাইরের থেকে কোনো খাবার অ্যালাউ নেই। আরও কিছু দূর এগিয়ে দেখলাম সারি সারি আম গাছ, মানে ওই আম গাছগুলোতে এত ফল ধরে আছে যে রাতের বেলায় খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো বন্ধুরা, এবার তোমরা যেটা দেখতে চলেছো সেটা হচ্ছে দেখো অনেক রাজহাঁস দেখতে পাচ্ছ তোমরা, এরা খুব চিৎকার করছিল আর সামনে গেলেই মনে হচ্ছিল এখনই কামড়ে দেবে। আমি হাঁস দেখেছি, রাজহাঁসও দেখেছি, কিন্তু এতগুলো রাজহাঁস একসাথে কোনোদিন দেখিনি। তাই দেখলাম তো এত ভালো লাগছিল যে কি বলবো তোমাদের। পার্কেরও তো একটা নির্দিষ্ট সময় থাকে, তাই যেহেতু আমরা দেরি করে গেছিলাম বেশিক্ষণ থাকতে পারিনি। আগে গেলে হয়তো আরো কিছুক্ষণ থাকতে পারতাম। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ছেলেদের ফ্রিতে জিম করার জায়গা। মানে ইভিনিংয়ে গিয়ে তোমরা এখানে ছেলেরা যারা আছো তারা জিম করতে পারো।
বন্ধুরা, যারা যারা শান্তশিষ্টভাবে সময় কাটাতে চাও এই মনোরম পরিবেশে, তারা নিশ্চিন্তে আসতে পারো এই পার্কে। আর এই পার্কের ওপেনিং টাইম হচ্ছে সকাল 6টা থেকে রাত 8টা অবধি, মানে রাত 8টা অবধি খোলা থাকে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে এবার বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ বন্ধুরা, যাওয়ার পথে তোমরা কিন্তু এই মা কালীর দর্শনও পেয়ে যাবে।
তো সব মিলিয়ে পয়লা বৈশাখটা এই মনোরম পরিবেশে আমার তো খুব ভালোই কেটেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.